এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। Welcome to another new vlog. তো এখন আমরা আছি একটা টোল প্লাজায়। এটা হচ্ছে কুষ্টিয়ার লালনশাহ সেতুর টোল প্লাজা। এখন আমরা কুষ্টিয়া হতে বগুড়ার দিকে ব্যাক করতেছি। আচ্ছা, টোলের টাকাটা বের করে রাখি, সুবিধা হবে না। এখানে মোটরসাইকেলের টোল মাত্র 10 টাকা। তো টোল দেওয়া শেষ, চলুন এখন সামনের দিকে এগোনো যাক। আর আপনাদেরকে আজকে দেখাবো লালনশাহ সেতু তো দেখাবোই, তার সাথে সাথে আমার বাম পাশে পড়বে হচ্ছে হার্ডিঞ্জ ব্রিজ, যেটা সেই ব্রিটিশ আমল থেকে চলতেছে। এখনও এই হার্ডিঞ্জ ব্রিজের ওপর দিয়ে কিন্তু রেল চলাচল করে রেগুলার। আর আমার ডান পাশে সামনে দেখা যাবে হচ্ছে রূপপুর পারমাণবিক প্রকল্প, যেটা এখন মোটামুটি বাংলাদেশের সর্ববৃহৎ বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র বলা চলে, কারণ এখান থেকেই সবচেয়ে বেশি পরিমাণ সর্বোচ্চ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হয়। পারমাণবিক প্রকল্প তো বেশি হওয়ারই কথা, অন্যান্য তো বাংলাদেশে একটাই আছে পারমাণবিক প্রকল্প, আর যেগুলো আছে এগুলা পারমাণবিক না, কয়লা দিয়ে চলে, আবার কোনো কোনোটা জলবিদ্যুৎ উৎপাদন কেন্দ্র। যাই হোক, এই যে সামনে দেখা যাচ্ছে, ওই যে সামনে বড় বড় তিনটা পিলার দেখা যাচ্ছে, ওই তিনটা না চারটা পিলার মনে হয়, ওইটাই হচ্ছে রূপপুর পারমাণবিক প্রকল্প, পাবনার মধ্যে ওইটা কিন্তু। আর এই যে বাম পাশে হার্ডিঞ্জ ব্রিজ, এইটাও পাবনার মধ্যেই। এই যে বামে যে হার্ডিঞ্জ ব্রিজটা দেখা যাচ্ছে, ওই যে ওইটা, ওই দিক দিয়ে কিন্তু এখনও রেগুলার রেল চলাচল করে। এই ব্রিজের উপর উঠলে মনে হয় একটু শীতকাল শীতকাল ফিল পাওয়া যায়, মানে একটু কুয়াশা কুয়াশা ওয়েদার দেখা যায়। এটার কারণ হয়তো বা হতে পারে এই নদীর পানি যখন বাষ্প হয়ে উপর দিকে ওঠে, তার কারণেই হয়তো বা এরকম দেখা যায় কুয়াশা কুয়াশা একটা আবহাওয়া। তো শীতকালে অনেক সুন্দর লাগে অবশ্য ব্রিজের উপর দিয়ে যাইতে, একদম এমনিতেই তো কুয়াশা থাকে ওয়েদারে, তার মধ্যে আবার নদীর উপর দিয়ে ব্রিজের উপর যখন যাওয়া হয় তখন কুয়াশার ঘনত্ব আরও বেশি হয়ে যায়, ব্যাপারটা আরও জোস। এই সেতু মোটামুটি কতখানি হবে আমার সঠিক জানা নাই, তবে দূরত্বের উপর ভিত্তি করে, মানে আমার পার হতে যতটুকু সময় লাগলো তার উপর ভিত্তি করে বলা যায় মোটামুটি 2 কিলো, 1.5-2 কিলো তো হবে।
আমার মনে হয়। তো যাই হোক, এটা পরবর্তীতে দেখা যাবে। যদি আপনারা জানেন তাহলে অবশ্যই একটু কমেন্টে জানাবেন যে এই সেতুর দৈর্ঘ্য কত কিলোমিটার। আমার মানে একদম শিওর জানা নাই। এই যে শেষ ব্রিজের একদম শেষ প্রান্তে চলে আসছি। ব্রিজের এই পাশে মানে কুষ্টিয়ার দিকে যাওয়ার সময়, ব্রিজে ঢোকার সময় এই জায়গাটায় বেশ সুন্দর বনায়ন প্রকল্প আছে একটা, খুবই ভালো দেখতে। মানে আশেপাশে অনেকগুলো গাছপালা আছে আমার হাতের বামে, আবার আমার হাতের ডানে কিন্তু বেশ বড় বড় বাগান আছে এবং দেখতেও বেশ সুন্দর লাগে।